লাস্ট উইকেটের পতন,রাজনগর খুলিচড়া জিপির উপসভানেত্রী রুমা বেগম লস্করের বিজেপিতে যোগদান। রাজনগর খুলিচড়া গ্রাম পঞ্চায়েতের রাজনীতিতে বড় পরিবর্তন। দলবল নিয়ে গতকাল আনুষ্ঠানিকভাবে রুমা বেগম লস্কর যোগ দিলেন ভারতীয় জনতা পার্টিতে। ইমরানের মৃত্যু পরবর্তী সময়ে গ্রাম পঞ্চায়েতের সভানেত্রীর দায়িত্ব পালন করা রুমা বেগম লস্কর স্বামী মঙ্গল লস্কর ও অনুগামীদের নিয়ে কংগ্রেস ছেড়ে বিজেপিতে সামিল হন। ধলাই বিধানসভা সমষ্টির দক্ষিণ ধলাইয়ে উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত বিধায়ক নিহার রঞ্জন দাসের হাত ধরেই এদিন তারা যোগ দেন বিজেপিতে। রুমা বেগম লস্কর বলেন, বিজেপির উন্নয়নমুখী আদর্শে অনুপ্রাণিত হয়েই তিনি দলে যোগ দিয়েছেন এবং ধলাইয়ের মানুষের সার্বিক উন্নয়নে কাজ করে যেতে চান তিনি।
এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টি তাদের যোগদানে আরও শক্তিশালী হবে এবং বিশেষ করে গত পঞ্চায়েত নির্বাচনে ধলাই সমষ্টির উনত্রিশটা জিপিতে আমাদের পঞ্চায়েত সভাপতি ছিল এবং রুমা বেগম লস্করের আজকে যোগদানের ফলে আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। আমরা ধলাই সমষ্টির ত্রিশটি জিপিতে পঞ্চায়েত ভোট দিয়ে আমাদের এখন হয়েছে এবং আগামী নির্বাচনে যে বিধানসভা নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের যিনি প্রার্থী হবেন, আমি আশাবাদী উনি বিপুল ভোটে এই অঞ্চল থেকে জয়লাভ করবেন।
আজকে রুমা বেগম লস্কর মহোদয়া আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছে। আর একই সাথে সাথে ত্রিশটা জিপিতে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সভাপতি সভানেত্রী আজকের দিনে আছে। এটা অত্যন্ত আনন্দের ব্যাপার যে আমরা এই ত্রিশটা জিপিতেই আমাদের জিপি সভাপতি সভানেত্রী আমাদের আছে, এটা অত্যন্ত আনন্দের খবর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই রাজনগর কুলিচারা জিপি যেটা সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, এই অঞ্চলেও আজকে আমাদের জিপি সভা সভানেত্রী আছে। আজকে দুটা কারণ আমি বলতে পারি যে তারা আজকে দলে দলে বিজেপি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছে। আর দুটা মূলত দুটা কারণ আছে। একটা হচ্ছে মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিজেপি সরকারের আমলে যে উন্নয়ন হচ্ছে এবং ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসামে যে উন্নয়ন হচ্ছে, এই উন্নয়নে সবাই খুশি হয়ে আসছে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করতে চাচ্ছে। এখানেও যারা আজকে জয়েন করেছে তারা দেখেছে যে বিজেপির সময়ে দেশের উন্নয়ন হয়েছে, আর এই উন্নয়নের সামিল হওয়ার জন্য তারা আজকে জয়েন করেছে। আমরা তাদেরকে অভিনন্দন জানিয়েছি, স্বাগত জানিয়েছি। আরেকটা কারণ হচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আজকের দিনে বুঝে গেছে যে বিজেপি সাম্প্রদায়িক দল নয়, কংগ্রেস নির্বাচন আসলেই বলে বিজেপি সাম্প্রদায়িক দল। কংগ্রেস বিজেপি সম্পর্কে মুসলিম মানুষের মধ্যে একটা ভীতি তৈরি করার জন্যে যাচ্ছে তাই বলে যাচ্ছে, ভয় দেখানোর জন্যে বলে যাচ্ছে যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে মুসলমান সমাজ তারা ধর্ম রক্ষা করতে পারবে না, নামাজ পড়তে পারবে না, মসজিদে যেতে পারবে না। কিন্তু আজকের দিনে আজকের দিনে মুসলিম সম্প্রদায়ের মানুষ বুঝে গেছে এটা শুধু ভাওতা। বিজেপি প্রকৃত ধর্মনিরপেক্ষ দল। এখানে সব সম্প্রদায়ের মানুষ সমান সমান মর্যাদা পায়, তাদেরকে সমান দৃষ্টিতে দেখা হয়। আর এই জন্য আজকে ভারতীয় জনতা পার্টিতে তারা জয়েন করেছে। এটা অত্যন্ত শুভ লক্ষণ। আমাদের বিশ্বাস আগামী যে আগামী যে বিধানসভা নির্বাচন এসছে দুই হাজার ছাব্বিশে, এই দুই হাজার ছাব্বিশে আমরা এতদ অঞ্চলে আমরা বিপুল সংখ্যায় আমরা এগিয়ে থাকব, বিপুল ভোটে আমরা এই অঞ্চলে এগিয়ে থাকব, এটা নিশ্চিতভাবে আজকের দিনে আমরা বলতে পারি।